দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে এক চরে আসছি। তো আমরা এই কাকাদের বাসায় আসছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
তো কাকা আপনাদের বাড়ি কোন দিকে?
বাড়ি এই যে পূব সাইডে।
এই সাইডে না?
হ্যাঁ
তো আমরা দেখতে পাচ্ছি একবারে সেম নদীর উপরে কিন্তু এই বাড়িটা।
হ্যাঁ, নদীর উপরে।
তো নদী ভাঙনের কারণে মনে হয় এই পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা বাড়ি মানে আজ পর্যন্ত কতবার ভাঙা ভাঙা পড়ছে?
বহুত পরে 7-8 বার ওইবার এলে বাড়ি ওইবার আছিল ইন্টারনেট রাস্তা মতো।
তো দর্শক এই বাড়িটা কিন্তু ওই যে ওইদিকে ছিল নদীর উপরে। তো 5-7 বার মানে ইতিমধ্যে ভাঙা পড়ছে। তো আমরা এদিকে একটু মানে কাকাদের বাড়ি দেখি দেখাবো, দেখি আসো দেখি।
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে ঘর, তো এগুলো নতুন ঘর ছিল। তো নদী ভাঙনের কারণে কিন্তু মানে এগুলা ঘর এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ছোট একটা কুড়ে ঘরের মতো। তো দর্শক এটা মানে নদী ভাঙনের পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে ঘরটা ওঠানো হয়েছে। কাকি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন?
ভালো ডাল পারতাছি।
জি আপনাদের বাড়ি আগে কই ছিল?
নদী আনি গেছে গা, আবার ফির ভিড়ে কাটিয়ালা জমিন আছিল, বাড়ি করছিলাম, আবার এই নদী আনি গেছে গা।
জি। হুম হুম হুম।
এক বছর থাকলাম, তারপরে টাকা পয়সাও নাই, যে জলা জমিন আছিল সব নদী হয়ে গেছে গা।
ও হুম হুম। ও আচ্ছা।
এনকা বাড়ি ঘর করার মতন কোনো ই নাই,
তো আমাদের কাকা কই গেছে?
এনকা এইভাবেই আছি।
কাকা চাচা কই গেছে?
বাজারে গেছে ওষুধ আনবে।
বাজারে গেছে না? ঠিক আছে কাকি কাজ করেন। তো এদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা রান্নার ঘর।
এদিকে। আচ্ছা চাচা, মুরব্বী, আপনার এই যে এখানে যে যে বিভিন্ন বড় বড় ড্রেজার দিয়ে যে মাটি কাটতেছে, হ্যাঁ, তো এই মাটি কাটার ফলে কি আপনাদের ভাঙা কি ভালো হইব? এটার কি আপনার মনে হয় যে
এলে বালার যেখানে কাটছে না ওর চেয়ে আর বেশি বেশি হয়েছে। ওই ওই কাটছে না,
হুম হুম।
আর কি এই মাটি কাটাতে আর কি আপনাদের ক্ষতি আরো বেশি হবে না?
ক্ষতি বেশি হইতেছে না ব্যবসায়
হুম হুম।
ও আচ্ছা, মানে না কাকা এদিকে মাটি ফেলাবো, নদী সোজা করার জন্য এদিকে মাটি ফেলাবো, তো ওইদিকে মানে ই করে এদিকে মাটি ফেলাই দিব।
কপুরে দেয়
তো মোটামুটি ইনশাল্লাহ আপনাদের মানে অনেক ভালোই হবে।
ফেলে না তো আটকাইছে ওরা, আটকাইছে।
ঠিক আছে না কাকা?
এই চাচা তোলেন
তো কাকা আপনাদের বাড়ি কোনটা? ওই সাইডে। চলো না একটু ওদিকে যাম, আপনাদের ওদিকে যাবো। চলো দেখি কাকাদের ওদিকে যাবো।
আমি গাছ তুলি না।
হ্যাঁ
কিছু আর
না না কাকা এরকম না। এ মনে হয় ভাঙ্গা গাড়ি নষ্ট হবো, ধুয়ে দাও ধুয়ে দাও।
দেখুন ওই যে যে ড্রেজারের কথাটা আমি বললাম, ওই যে ওইখানে ড্রেজার গুলা দেখুন, এগুলা দিয়ে নদী আর কি খনন করা হইতেছে।
আমাদের বাড়ির দিকে যাওয়া লাগবে না তো।